হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে অনেকদিন পর নিয়ে এসেছি বর্ষাকালের অতি জনপ্রিয় কাঁকরোলের একটি রেসিপি নিয়ে। চলো আজকে কাঁকরোলের পুর বানানো অতি সহজে কি করে আমি বানাই সেটাই শেয়ার করছি। প্রথমে কারকলগুলোকে এভাবে কেটে নেব আর সেটা একটু নুন জলে ভাপ দিয়ে নেব। তার সাথে এদিকে একটি পেস্ট বানিয়ে নেব। সর্ষে, কাজু কিশমিশ, কাঁচা লঙ্কা আমি মিশিয়ে নিচ্ছি, পেস্ট করে নেব এটা। একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তারপরে এদিকে নুন জলে ভাপ দেওয়া হয়ে গেছে। এখন কারকলের যে ভেতরের শ্বাসটা সেটা বের করে নিচ্ছি। এই শ্বাসটিও কাজে লাগবে, এটাকেও একটা পেস্ট বানিয়ে নেব। তারপর একে একে সব শ্বাস ছাড়ানো হয়ে গেছে। এখন এদিকে মিক্সিতে পেস্টগুলো বানিয়ে নিই। এই শ্বাসটাও একসাথে দিয়ে তারপর একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে একটা ব্যাটার রেডি করছি। এখানে ঘরেই আতপ চাল থাকে, সেটাকে একটু ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি। তাতে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, তা তাতে একটু বেসন দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়েছি। ব্যাটারটা এভাবে রেডি করে রেখে কড়াতে তেল গরম করে এখানে পুরটা তৈরি করতে হবে। তো পুর তৈরি করার জন্য প্রথমে কড়াতে তেল দিয়ে দিলাম। তারপর কালো জিরে, পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে ভাজতে থাকবো। খানিকটা নুন দিয়ে দিলাম পেঁয়াজটাকে সফট হওয়ার জন্য। তারপর ভাজা হতে হতে যখন পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে আসবে তখনই আমি ওই মিক্সিতে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর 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 খানিকটা নুন দিয়ে হলুদ দিয়ে শুকনো করে পুরটা তৈরি করতে থাকলাম। যতক্ষণ এটা ড্রাই ভাব চলে আসে ততক্ষণ নাড়তে থাকবো। আমি কোনো মিষ্টি ইউজ করছি না, তার জন্যই কাজু অ্যাড করেছি। আপনারাও চাইলে যারা সুগার একদম অ্যাভয়েড করেন তারা এই এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন। তারপর পুর তৈরি হয়ে এলে কারকলের যে কারকল যে কাটা কারকলটা যে ছিল সেটার ভেতরে পুরগুলো ভরে নিলাম একে একে। খুবই সহজ। আমি জানি এটাকে অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু আমি এভাবেই করি, আবার অন্যদিন অন্যভাবে করি। তো আজ এভাবে করেছি জন্য সেটাই শেয়ার করলাম। একে একে সব পুর আমার তৈরি, এই দেখুন। তারপর ফাইনাল স্টেজ, কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে এলে সেই পুরগুলো ব্যাটারে চুবিয়ে নিয়ে ছেড়ে দিলেই লাল করে ভেজে নিতে হবে। আঁচটা কমিয়ে দিতে হবে, এটা মাথায় রাখবেন। বেশি আঁচে ভাজা উপরটাই হয়ে যাবে, ভেতরটা কিন্তু আধ ভাজা হয়ে থাকবে, ওটা ভালো লাগবে না। তো আঁচ কমিয়ে সেটাকে ভাজতে হবে। ব্যাটারে গুলিয়ে নিয়েছি, তারপর একে একে ছেড়ে দিচ্ছি। আমি এখানে দুটোই করে দেখাচ্ছি, কারণ এই যে কারকোল রেসিপিটা, এটা ঠান্ডা হলে একদমই ভালো লাগে না। তো এখন করে নিচ্ছি, দুটোই করে দেখাচ্ছি আপনাদের। এটা ভাজতে বেশি তেলও লাগে না, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই ইজি। এভাবে আস্তে আস্তে ভাজলে ভাজাটা ভালো হয়। তো তো দেখতেই পেলে কত সহজে কারকোল পুর রেসিপি তৈরি করে ফেললাম। এটাকে আর কিছুতে কোনো কোনো গ্রেভি ট্রেভিতে অ্যাড করছি না। এটাকে ডাল ভাতের সাথে এই পুরটা থাকলে খুবই জাস্ট জমে যায় খাওয়াটা। আপনারা একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কাঁকরোলের রেসিপি খেয়ে বলবেন কীরকম হয়েছে, বানিয়ে বলবেন। Thank you.